সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলে, বান্দা বান্দি শোনো, জান্নাতি ফেরেশতারা তোমাদেরকে এবার সুসংবাদ জানায় দিবেন। তারা তখন তোমাদেরকে বলবে, ও জান্নাতি মানুষেরা, তোমরা জান্নাতে ঢোকো, জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক তোমাদের জন্য এই জান্নাতকে চিরস্থায়ী বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেই মানুষগুলো তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ ভীরু যারা হবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে ভয় করে যারা গুনাহ ছেড়ে দিবে। মানুষেরা ইচ্ছা করলে এই মুহূর্তে গুনাহটা করতে পারত, তার সামনে গুনাহ উপস্থিত, ইচ্ছা করলে গুনাহটা করতে পারত, কিন্তু যেই মানুষগুলা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় করে গুনাহটা যারা ছেড়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলো আমি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন যারা করবে, আমি রব্বুল আলামিন জানাই দিলাম, ওই মানুষগুলা যখন জান্নাতে যাবে, জান্নাতি ফেরেশতারা তাদেরকে দলে দলে ধাক্কা দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত দিয়ে বলেন, আল্লাহ বলেন, ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা রে, আমি কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানায় দিলাম, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো, যেই মানুষগুলো তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ ভীরু যারা হবে, ওই মানুষগুলাকে জান্নাতি ফেরেশতারা দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাদেরকে যখন জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জান্নাতের দরজার সামনে যখন যাবে, জান্নাতের দরজার সামনে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই আয়াতের পরের অংশে বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো, জান্নাতি মানুষগুলা যখন জান্নাতের দরজার সামনে যখন যাবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজার সামনে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলা খুলে দিবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, জান্নাতি মানুষগুলোকে যখন জান্নাতি দরজার গেটের ফেরেশতারা যখন তাদেরকে দেখবে, দেখার সাথে সাথে তাদেরকে একটা স্বাগতম জানাবে। বলেন কি জানাবে? স্বাগতম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো, তারা জানাবে কোন ভাষায় তোমাদেরকে সালাম, তো কি কোন ভাষায় তোমাদেরকে স্বাগতম জানাবে, কোন ভাবে তোমাদেরকে স্বাগতমটা জানাবে তোমরা জানোনি। আল্লাহ তাআলা এই আয়াতের পরের অংশে এবার বলেন,
وقال لهم خزنتها سلام.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো, জান্নাতি মানুষগুলোকে জান্নাতের গেটের জান্নাতি ফেরেশতারা তাদেরকে স্বাগতম জানাবে। স্বাগতমটা হলো তারা দেখে সাথে সাথে তাদেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ। কি দিবে? সালাম দিবে। এবার আল্লাহ তাআলা বলেন এই আয়াতের শেষের অংশে এবার বলেন, জান্নাতি ফেরেশতারা যখন তোমাদেরকে সালাম দিবে, সালাম দেওয়ার পরে তোমাদেরকে একটা সুসংবাদ জানাবে। তোমরা জানোনি সেই সুসংবাদটা কি হবে? আল্লাহ বলেন,
سلام عليكم طبتم فادخلوها خالدين.
আল্লাহ রাব্বুল আলামিন এবার বলে, বান্দা বান্দি শোনো, জান্নাতি ফেরেশতারা তোমাদেরকে এবার সুসংবাদ জানায় দিবেন। তারা তখন তোমাদেরকে বলবে, ও জান্নাতি মানুষেরা, তোমরা জান্নাতে ঢুকো, জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক তোমাদের জন্য এই জান্নাতকে চিরস্থায়ী বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নাও, বলেন আমিন।